হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য 2024-এর লেটেস্ট ফ্যাশনেবল ক্যাটালগের থ্রি পিস কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চমৎকার দুটি কালার আমাদের কাছে আছে, একটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর একটি হচ্ছে হোয়াইটের মধ্যে। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করবো। এটার যে কালার কম্বিনেশনটা আছে, জাস্ট অসাম একটি কালার কম্বিনেশন এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now একটু প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন চলে এসেছে আমাদের কাছে। এটা হবে কামিজটা, জাস্ট have a look. এত চমৎকারভাবে ফ্লোরালের কালার কম্বিনেশনের ড্রেস আপনারা পাবেন, একদমই ব্রাইট কালার কম্বিনেশন এখানে করা আছে। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, হাতার কাপড়টাও সিমিলার থাকবে। তো এখানে হচ্ছে এই প্যানেলগুলো আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে বেসিক্যালি কামিজের নিচে দেওয়ার জন্য, আর এখানে যে আরেকটি প্যানেল আছে এটা হচ্ছে আপনার হাতায় দেওয়ার জন্য, প্লাস হচ্ছে নেইকে দেওয়ার জন্য। সব কিছু এক্সট্রা এক্সট্রা আপনারা পেয়ে যাবেন। আর এটার ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, সব কিছু পার্ট টু পার্ট দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আচ্ছা, ব্ল্যাকের সাথে হচ্ছে এই প্যানেলগুলো আপনারা পাবেন না, এটা হচ্ছে হোয়াইটের সাথে পাবেন। একটু ব্ল্যাকের এটা একটু ইয়েটা খোলো, আমি একটু খুলে দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে যে প্যানেলগুলো আপনারা পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমরা দুটি ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে হাতার প্যানেলটা। হ্যাঁ, এটা মেবি নিচের প্যানেলটা, এটা হচ্ছে হাতার প্যানেলটা, আর এটা হচ্ছে নেকের প্যানেলটা, যেখানে নেকটা আপনারা পাচ্ছেন। সব কিছু আলাদা আলাদাভাবে দেওয়া থাকবে। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1550 টাকা করে। হ্যাঁ, মাত্র 1550 টাকাতে আপনারা প্রিমিয়াম এই ক্যাটালগ ব্র্যান্ডের ডিজাইনগুলি পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন ডিজাইন। না হচ্ছে এটার নেক্সট যেই কালারটা আছে বা ডিজাইনটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা প্যানেলটা আমি অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এত কিউট প্যানেল দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নেকের জন্য দেওয়া আছে, আর এটা হচ্ছে কামিজের নিচের জন্য এবং হাতার জন্য সব কিছু পার্ট টু পার্ট দেওয়া থাকবে। আপনারা জাস্ট ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1550 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্যানেলগুলো তো আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, তারপর যদি বুঝতে কোনো প্রবলেম হয় আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আরও ডিটেলসলি আপনাদেরকে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অর্ডার করতে হলে শুরুতে আমরা নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।